আমি তনুশ্রী, প্রতিদিনের মতন আবার আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে সয়াবিন আলু ফুলকপি দিয়ে কষা। আসুন দেখে নিই আমার রেসিপিটা তৈরি করতে কী কী লাগছে। প্রথমেই আমি সয়াবিনটাকে একটু গরম জলে নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি। এখানে সবজির থালিতে আছে আমার আলু আর ফুলকপি। ফুলকপিটাও আমি একটু হলুদ আর নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। মশলার থালিতে আছে টমেটো পেস্ট, নুন। রান্নাটা সম্পূর্ণ আজকে করব হাতে বাটা মশলা দিয়ে, তাই জিরে আর ধনে আমি আগে থেকে বেটে রেখেছি, কাঁচা আদা লঙ্কা বেটে রেখেছি, লঙ্কার গুঁড়ো, হলুদ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, ঘি। ফোড়ন দেওয়ার জন্য আছে দেখুন ফ্রেন্ডস আমার জিরে, এলাচ, লং, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, আর সাথে রেখেছি এক বাটি দুধ। ফ্রেন্ডস, আগে থেকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, খালি কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে কিছুক্ষণ ধরে গরম হওয়ার জন্য একটু সময় দেব। ফ্রেন্ডস, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে আলুটা একটু ভেজে নেব, একটু হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব আলু। ফ্রেন্ডস, লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি আলুগুলোকে তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে। এবার ওই গরম তেলের মধ্যে ফুলকপিটা একটু ভেজে নেব। ফুলকপিটা যেহেতু আমি হলুদ দিয়ে নুন দিয়ে একটু সেদ্ধ করে ভাপিয়ে নিয়েছিলাম, তাই জন্য আমি কিছু দেবো না, শুধু নাড়িয়ে ছাড়িয়ে একটু ভেজে নেবো। ফ্রেন্ডস, ফুলকপিটাও ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি ফুলকপিটাও তুলে নেব। ফ্রেন্ডস, এই ভাজা তেলের মধ্যে এবার আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম নুন দিয়ে সয়াবিনটা, ওটাকে একটুখানি ভেজে নেব। সয়াবিনটা একটু তেলে ভেজে নিলে তাহলে জল জল ভাবটা থাকে না। আর একটু হলুদ দিয়ে ভাজবো, একটু নাড়াচাড়া, খুব একটা সময় না, অল্প একটু সময় ধরে নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়ে তুলে নেব। ফ্রেন্ডস, কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি সয়াবিনটাকে। দেখুন সয়াবিনটা হালকা একটু লাল লাল হয়ে গেছে। এবারে সয়াবিনটাকেও আমি নামিয়ে নেব। এবার আমি ওই গরম তেলের মধ্যে এক এক করে ফোড়ন দিয়ে নেব ফ্রেন্ডস। শুকনো লঙ্কা, এলাচ, এলাচটা একটু থেতো করে দিয়েছি যাতে গন্ধটা বেরোয়, গোটা জিরে, তেজপাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো ফ্রেন্ডস। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম টমেটো, নুন দিয়ে দেবো, তাহলে আর ছিটকাবে না অত। টমেটোটা ভাজা হয়ে গেছে, টমেটোর কাঁচা গন্ধ নেই আর ফ্রেন্ডস। এবার আমি আগে থেকে বেটে রেখেছিলাম জিরে ধনে বাটা, হাতে বেটেছি, এটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর আদা বেটেছি, এটাও দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে এবার একটুখানি নাড়িয়ে ভালো করে কষে নিতে হবে। দেখুন ফ্রেন্ডস, কষাতে কষাতে কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে আমার মশলাটা, আবার তেলও বেরিয়ে এসছে, তার মানে আমার মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে। এবার আমি দুধ রেখেছিলাম বাটিতে, দুধটাই দিয়ে দেবো প্রথমে, দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নেবো ফ্রেন্ডস। দেখুন ফ্রেন্ডস, দুধটা দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ফের কষিয়েছি। দেখুন কালারটা খুব সুন্দর এসছে। আমি যেটুকুনি দুধ বাকি ছিল সেটাও দিয়ে দিলাম বাটির মধ্যে, দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে নিয়ে প্রথমে আলুটাকে দিয়ে দেবো মশলাটার মধ্যে, দিয়ে আর কিছুক্ষণ ফের আলুটা দিয়েও কষাবো। আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি সয়াবিনটাকেও দিয়ে দেবো, দিয়ে সয়াবিনটাকে দিয়ে একটুখানি কিছুক্ষণ ধরে ফের একটুখানি কষিয়ে নেব। সয়াবিনটা ধরেও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি ফ্রেন্ড। এবারে আমি আগে থেকে একটা বাটির মধ্যে একটু উষ্ণ গরম জল করে রেখেছিলাম, জলটা পরিমাণ মতন দিয়ে দেবো। ফ্রেন্ডস, পরিমাণ মতন আমি জল দিয়ে দিয়েছি সয়াবিন আলুর মধ্যে। এবার আমি স্বাদ মতন একটু নুন দিয়ে দেবো, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো উপর দিয়ে, দিয়ে কিছুক্ষণের জন্য আমি একটুখানি ফোটার জন্য সময় দেবো। ফ্রেন্ডস, সয়াবিনটা দেখুন ফুটতে শুরু করেছে কিছুক্ষণ ধরে ফোটানোর পর এবার আমি ফুলকপিটা দিয়ে দিলাম। কেন ফুলকপিটা আগে দিইনি, ফুলকপিটা মোটামুটি ভাজা করার সময় সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য আমি এবার ওপর থেকে দিয়ে দেবো ফুলকপিটাকে। ফ্রেন্ডস, আমি মশলার প্লেটে দেখিয়েছিলাম গোটা লং এলাচ দারচিনি, এটাকে আজকে আমি একটুখানি শিলনোড়াই বেটে নেবো। প্রথমে বেটে এটাকেই দিয়ে দেবো, আজকে গুঁড়ো দেবো না। ফ্রেন্ডস, ফুলকপি আলু দিয়ে সয়াবিন দিয়ে কষা আমার হয়ে গেছে মোটামুটি। এবার রেসিপিটা নামানোর আগে আর কিছু কিছু জিনিস আমি দিয়ে দেবো। একটু চিনি দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নেব। এবার গরম মশলাটা বাটা দিয়ে দেবো, দিয়ে আবার একটুখানি ই করে নেবো, নাড়িয়ে নেবো যাতে পুরোটার মধ্যে যেন ই হয়। এবার ঘি দিয়ে রেসিপিটাকে আমি নামিয়ে নেব।
ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু ভালোবেসে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন প্রতিদিনের মতন। Thank you.